তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
মাওবাদী নাম দিয়ে তারা
মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
গুলি করে মারছে, গণহত্যা করছে।
আমরা মাস মিডিয়ায় শুধু এইটুকখানি দেখতে পাচ্ছি, কিন্তু পরের লাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ।
ভারতবর্ষেও এই অবস্থা চলছে, পশ্চিমবাংলা তার ব্যতিক্রম নয়, বাংলাদেশ তার ব্যতিক্রম নয়।
বলছে কারা? স্বৈরাচার, স্বৈরাচার। স্বৈরাচারী সরকার আজকে ছাত্র আন্দোলনকে রাজাকার বলে দাগিয়ে দিচ্ছে।
ফলে আমাদেরকে এটা ভেবে অবশ্যই সঠিক কি কর্মসূচি হবে এটা নিয়ে আন্দোলন করতে হবে।
যেমন ভারতবর্ষে অ্যান্টি ন্যাশনাল বলে দাগানো হয় আমাদেরকে, যখনই আমরা ভারত রাষ্ট্রের অগণতান্ত্রিক স্বৈরাচারী পদক্ষেপগুলির বিরোধিতা করি, ভারত রাষ্ট্র আমাদেরকে অ্যান্টি সোশ্যাল, অ্যান্টি ন্যাশনাল বলে দাগায়, ঠিক তেমনই বাংলাদেশে রাজাকার বলে দাগানো হচ্ছে।
আপনাদের কাছে শুধু সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি, তখন সেই হাওয়াকে ঘুরিয়ে দেওয়ার জন্যে যাতে শাসকশ্রেণীর গায়ে সে আগুনের আঁচ না লাগে তার জন্য এটা চেষ্টা করা হতে পারে, জনগণের এক অংশের সাথে আর এক অংশকে লড়িয়ে দেওয়া।
ছাত্র আন্দোলন যেমনই হোক না কেন, তার বিরুদ্ধে যে ফ্যাসিবাদী আক্রমণ, স্বৈরাচারী আক্রমণ, নির্বিচারে ছাত্রদের ছাত্রীদের গুলি করা, ধর্ষণ করার মতো ঘটনা উঠে আসছে, এই বিষয়গুলি আমাদের একত্রিত হয়ে বিরোধিতা করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে, বাংলার মাঝখানে বর্ডার পড়লেও আজও আমাদের বাঙালি জাতিসত্তা এখনও জাগ্রত, কিন্তু সেটা সন্ত্রাস রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা চলছে।
ভারতে বর্তমানে যারা শাসক আছে তারা খুব সফলভাবে এটা করতে পারছে হিন্দু, এবং তাদের নিজেদের স্বার্থকে এই স্বতঃস্ফূর্ত আন্দোলনের মধ্যে দিয়ে কাজে লাগিয়ে নিচ্ছে।
শেখ হাসিনা সরকার যেভাবে ছাত্র আন্দোলনের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে, গোটা দেশে ইন্টারনেট সমস্ত মোড অফ কমিউনিকেশন বন্ধ করে ছাত্র হত্যা চালাচ্ছে, তার বিরুদ্ধে এবং ওখানকার যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনের সমর্থনে আমাদের এই মিছিল।
আমরা যেন এ থেকে শিক্ষা নিই, আমরা ভারতের মানুষ, পশ্চিমবাংলার মানুষ, আমরা যেন এ থেকে শিক্ষা নিই। পশ্চিমবাংলাতেও কিছু যারা রাজনীতির সাথে সম্পর্ক রাখেন না, যারা সংসদীয় দলগুলোর রাজনীতি নোংরামি দেখে দেখে বীতশ্রদ্ধ হয়ে রাজনীতি শব্দটাকেই যারা ঘৃণা করেন, যারা তার থেকে দূরে সরে যেতে চান, এইসব লোককে কাজে লাগিয়ে এখানেও সংরক্ষণ বিরোধী আন্দোলন কিন্তু হতে পারে।
এবং আমরা দেখেছি বিগত 19 তারিখে 19শে জুলাই আমরা তার ছাত্র আন্দোলনের সমর্থনে এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে আমরা একটি মিছিল বের করেছিলাম নন্দন চত্বর থেকে, সেটা বাংলাদেশ হাই কমিশনার ডেপুটেশন দেওয়া দিয়ে শেষ হতো, কিন্তু সেই মিছিলটি 200 মিটারের উপরও বেশি চলতে পারেনি। তারপরেই পুলিশের, আমাদের পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল সরকার, সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে নির্মম পুলিশি মানে অত্যাচার নেমে আসে আমাদের উপরে, আমাদের 71 জন কমরেডকে গ্রেফতার করা হয়।
সংরক্ষণ বিরোধী আন্দোলনের ইতিহাস ভারতবর্ষে আছে। 1989 সালে যখন কেন্দ্রে রাজীব গান্ধীর বিরুদ্ধে ওখানে ভিপি সিং এর সরকার চলছিল, যখন বিজেপি, জনতা দল, সিপিএম এইসব দল মিলিতভাবে ওখানে সরকার চালাচ্ছিল, সেই সময় যখন কর সেবা শুরু হলো, রাম মন্দিরে ইট পুজো শুরু হলো, বাবরি মসজিদ ভাঙা চেষ্টা শুরু হলো, ওই সময় আমরা দেখেছি, আমরা তখন ছাত্র, উত্তরপ্রদেশে ব্যাপক ছাত্র আন্দোলন হয়, ছাত্র আন্দোলনে লাঠিগুলি চলে, কেননা তখন মুলায়ম সিং এর সরকার ছিল, এবং বেশ কিছু ছাত্র তারা গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করে।
আমাদের এআইএসএফের কমরেড শিফা তাসমিন, অনুজ্ঞা রায় এবং আমাকেও গ্রেফতার করা হয় ওখানে, এবং তাছাড়াও বিভিন্ন সংগঠনের লোকেদের গ্রেফতার করা হয়, কমরেডদের গ্রেফতার করা হয়। তো এই যে ফ্যাসিবাদী আচরণ, স্বৈরাচারী আচরণ পশ্চিমবঙ্গ সরকারের এবং ওই পার বাংলায় শেখ হাসিনা সরকারের, তার বিরুদ্ধে আজকের এই আমাদের মিছিল। ছাত্ররা বর্তমানে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ সুরক্ষিত নয়। আমরা ভারতবর্ষেও দেখছি একের পর এক ছাত্র হত্যা, ছাত্র গুম, ছাত্র খুন হয়ে আসছে। আমরা জানি না জেএনইউর স্টুডেন্ট নাজিবের বর্তমানে কোথায় সে রয়েছে, সে কি হত্যা হয়ে গেছে, তার মা বসে রয়েছে ছেলের লাশের আশায়। কমসে কম ভারতবর্ষে যদি তার ছেলের লাশটাও দিয়ে দেয়, তবু সেই মা একটু সান্ত্বনা পায়।
এবং এখনো আমরা দীর্ঘদিন রাজনীতি করার জন্য বহুবার জেলে টেলে গেছি, বড় বড় আইপিএস আইএএস অফিসারদের সঙ্গে কথাবার্তা হয়েছে, যারা উত্তরপ্রদেশের ব্যাকগ্রাউন্ড থেকে আসা তারা মনে করে যে এই সংরক্ষণ ভুল, এবং ভারতবর্ষের নাকি সব থেকে বড় ছাত্র আন্দোলন হচ্ছে ওই সংরক্ষণ বিরোধী 90-এর দশকের ছাত্র আন্দোলন।
আমরা দেখেছি রোহিত ভেমুলার হত্যাকাণ্ড ভারতবর্ষে, সুদীপ্ত সেন থেকে শুরু করে আরও অনেককে মারা হয়েছে ভারতীয় রাষ্ট্রের দ্বারা, পশ্চিমবঙ্গের পুলিশের দ্বারা। এবং সেই একই প্রচেষ্টা আমরা ৭১-এর পর থেকে এবং ৭১-এর আগেও বাংলাদেশেও দেখে এসেছি। এবং বাংলাদেশেও যেভাবে নির্বিচারে গণহত্যা চালানো হচ্ছে ছাত্র আন্দোলনের উপরে, সেইটাকে ধিক্কার জানিয়ে এবং সেটার প্রতি সহমর্মিতা জানিয়ে একজন স্টুডেন্ট হিসাবে, একজন ছাত্র হিসাবে আমরা এই মিছিলের
যা হোক, তখনকার মতো ওটা আবার ধামাচাপা পড়ে যায়।
ইন্টারনেট ব্যবস্থা এবং টেলিকম সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে।
পরবর্তীকালে নন্দীগ্রাম
ইন্টারনেট বন্ধ করে দেওয়া
বাংলাদেশে, কি বলবেন?
আন্দোলন যখন শুরু হচ্ছে, ওই সময় আমরা আবার দেখলাম প্রেসিডেন্সি কলেজ থেকে হঠাৎ একটা মিছিল বেরিয়ে গেল ইউথ ফর ইকুয়ালিটি নামে, সবাইকে মেধার ভিত্তিতে সমান সুযোগ দিতে হবে এই দাবি তুলে, এই স্লোগান তুলে তারা ভারতবর্ষের সংরক্ষণের বিরোধিতা করা শুরু করল।
এটা তো ভারত রাষ্ট্রে আমরা দেখতে পাচ্ছি একই জিনিস, ফ্যাসিবাদের চরিত্র, স্বৈরাচারের চরিত্র সবসময় এক। ভারতেও কাশ্মীরে যদি দেখতে পান, কাশ্মীরে বহুদিন ধরে সেই ইন্টারনেট পরিষেবা বন্ধ, এবং এখানেও যখনই কোনো আন্দোলন গড়ে ওঠে সরকার সবার আগে যে কোনো মোড অফ কমিউনিকেশান বন্ধ করে দেয়, যাতে আমরা কোনো রকমভাবে কমিউনিকেট না করতে পারি, এই আন্দোলনে বিদ্রোহের আগুন যাতে না ছড়িয়ে পড়তে পারে।
কিন্তু যাই হোক, ব্যাপক সংখ্যাগরিষ্ঠ মানুষ, বিভিন্ন বামপন্থী গণসংগঠন, তারা তাদের আন্তরিক চেষ্টায় সেই সময়তে সেই হাওয়াকে সীমিত করতে পেরেছিল।
সেই একই প্রচেষ্টা চালাচ্ছে বাংলাদেশের সরকার এবং সেটা বৃহৎ পরিমাণে চালাচ্ছে, এবং সেখানে প্রত্যেক দিন রাত্রিবেলা ফায়ারিংয়ের আওয়াজ পাওয়া যাচ্ছে, বিভিন্ন ভিডিও ফুটেজ সামনে আসছে, যার দ্বারা গণহত্যা যে চলছে তার প্রমাণিত, এবং তাতে যে সরকারের এবং ছাত্রলীগের, বাংলাদেশ ছাত্রলীগের যে ইন্ধন রয়েছে তাও প্রমাণিত।
যদিও এখনো বহু এরকম অরাজনৈতিক লোকজন মনে করে যে ভারতবর্ষের সংরক্ষণ তুলে দেওয়া উচিত, তারা বর্ণপ্রথা বোঝে না, বর্ণভেদ, ব্রাহ্মণ্যবাদী অত্যাচার এসব হাজার বছর ধরে চলে আসা সামাজিক শোষণ, দমন পীড়ন, অবহেলা, হেনস্থা এসব তারা বোঝে না।
এটা রাজ্য সরকারের কোন নীতি আমরা বুঝে উঠতে পারছি না। তিনি তো বাংলাদেশকে তিস্তার জল থেকেও বঞ্চিত করছেন।
আসলে কলকাতার উচ্চ মধ্যবিত্ত ঘরের ছাত্র যুবক তারা কলকাতায় বসে আসলে এই বর্ণভেদ প্রথাকে বোঝা খুব মুশকিল।
আমরা মানছি যে ভারতবর্ষ তিস্তার জলের প্রয়োজন আছে, কিন্তু মানবিকতার স্বার্থে আমাদের এটাও মাথায় রাখতে হবে যে ওপার বাংলার আমার ভাই বোনেদেরও সেই জলের প্রয়োজন রয়েছে।
যতক্ষণ না তুমি মফস্বলে যাচ্ছ, যতক্ষণ না তুমি গ্রামে যাচ্ছ, যতক্ষণ না তুমি চোখ খুলে বর্ণভেদ প্রথা খোঁজার চেষ্টা করছো, ততক্ষণ অব্দি এটা চোখে ধরা পড়বে না।
এবং তিনি বলবেনটা কি, তিনি এখানে দুর্নীতির সাথে যুক্ত, নেট সেখানে আমাদের এখানকার টেট দুর্নীতি, প্রাথমিক শিক্ষক পদে যে নিয়োগ দুর্নীতি, গরু পাচার, সোনা পাচার, তার দলের লোকেরা নারদাকাণ্ডে সারদাকাণ্ডে ঘুষ নিয়েছেন, এবং সেই একই ইস্যুতে বাংলাদেশেও হচ্ছে, ছাত্র আন্দোলনের প্রতি নির্মম অত্যাচার নামিয়ে আনছেন, সেই একই ইস্যুতে বাংলাদেশেও একই ছাত্র আন্দোলন হচ্ছে।
এখানে কলকাতার মতো বড় বড় শহরে এটা খুব সূক্ষ্মভাবে থাকে। ফলে আবার একটা চেষ্টা ভারতের শাসক শ্রেণী করতে পারে। তারা তো চায় না, তারা দলিতদের জন্য কোনো উন্নতি চায় না, তারা আদিবাসীদের জন্য কোনো উন্নতি চায় না।
তো তার বলার কি থাকতে পারে? তিনি যা বলবেন তার হিপোক্রেসি ছাড়া কিচ্ছু হতে পারে না।
তার প্রমাণ হচ্ছে মধ্য ভারতে তারা যে পাহাড় জঙ্গল আছে সেই পাহাড় জঙ্গলকে তারা ধ্বংস
বাংলাদেশ সরকার ছাত্রদেরকে কেন প্রতিপক্ষ বানিয়ে ফেললো?
বাংলাদেশ সরকার এখন ছাত্রদেরকে শুধু প্রতিপক্ষ বানাচ্ছে না, তাদেরকে রাজাকার বলেও দাগাচ্ছে, এবং সেখান থেকে একটা স্লোগান উঠে আসছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
করছে, তার নিচে যে খনিজ সম্পদ আছে সেটা তারা কর্পোরেটদের বেচে দিচ্ছে। আর প্রতিবাদীদেরকে মাওবাদী নাম দিয়ে তারা গুলি করে মারছে, গণহত্যা করছে।
আমরা মাস মিডিয়ায় শুধু এইটুকখানি দেখতে পাচ্ছি, কিন্তু পরের লাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ।
ভারতবর্ষেও এই অবস্থা চলছে, পশ্চিমবাংলা তার ব্যতিক্রম নয়, বাংলাদেশ তার ব্যতিক্রম নয়।
বলছে কারা? স্বৈরাচার, স্বৈরাচার। স্বৈরাচারী সরকার আজকে ছাত্র আন্দোলনকে রাজাকার বলে দাগিয়ে দিচ্ছে।
ফলে আমাদেরকে এটা ভেবে অবশ্যই সঠিক কি কর্মসূচি হবে এটা নিয়ে আন্দোলন করতে হবে।
যেমন ভারতবর্ষে অ্যান্টি ন্যাশনাল বলে দাগানো হয় আমাদেরকে, যখনই আমরা ভারত রাষ্ট্রের অগণতান্ত্রিক স্বৈরাচারী পদক্ষেপগুলির বিরোধিতা করি, ভারত রাষ্ট্র আমাদেরকে অ্যান্টি সোশ্যাল, অ্যান্টি ন্যাশনাল বলে দাগায়, ঠিক তেমনই বাংলাদেশে রাজাকার বলে দাগানো হচ্ছে।
আপনাদের কাছে শুধু সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি যে ভারতবর্ষের শাসক শ্রেণী এখানেও সংরক্ষণকে তুলে দেওয়ার চেষ্টা করতে পারে, কারণ সরকারি চাকরি বলে তো আর কিছু অবশিষ্ট নেই, সবই তো কন্ট্রাক্টে চলে গেছে, এমনকি মিলিটারি চাকরিও আপনার কন্ট্রাক্টে চলে গেছে।
এবং সেই জায়গাতে ছাত্রদের যে ক্ষোভ, ছাত্রদের যে বিক্ষোভ, রাগ, ঘৃণা, হতাশা, তা ফুটে উঠছে ছাত্র আন্দোলনের এই রাজাকার স্লোগানের মাধ্যমে। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, বাংলাদেশের ছাত্র যে আন্দোলন সেটা কোনো বাম সংগঠন বা কোনো একটা ইউনাইটেড ফোর্স দ্বারা সংগঠিত নয়, সেখানে ছাত্র আন্দোলন স্বতঃস্ফূর্ত এবং সেখানে বহুধা মতামত, বহুধা বিভক্ত মতামত উঠে আসছে।
সুতরাং এখানে মানুষের মধ্যে বেকারি, বেরোজগারি একটা বড় ক্ষোভ তৈরি করছে।
কিন্তু তার পক্ষে আমাদেরকে যেটা মাথায় রাখা উচিত যে ছাত্র আন্দোলন যেমনই হোক না কেন, তার বিরুদ্ধে যে ফ্যাসিবাদী আক্রমণ, স্বৈরাচারী আক্রমণ, নির্বিচারে ছাত্রদের ছাত্রীদের গুলি করা, ধর্ষণ করার মতো ঘটনা উঠে আসছে, এই বিষয়গুলির আমাদের একত্রিত হয়ে বিরোধিতা করতে হবে।
এই ক্ষোভ যে কোনো দিন ফেটে পড়তে পারে। তখন সেই হাওয়াকে ঘুরিয়ে দেওয়ার জন্যে, যাতে শাসক শ্রেণীর গায়ে সে আগুনের আঁচ না লাগে, তার জন্য এটা চেষ্টা করা হতে পারে জনগণের এক অংশের সাথে আরেক অংশকে লড়িয়ে দেওয়া।
আমাদের মাথায় রাখতে হবে বাংলার মাঝখানে বর্ডার পড়লেও আজও আমাদের বাঙালি জাতিসত্তা এখনও জাগ্রত, কিন্তু সেটা অবশ্যই মাথায় রাখতে, এটাও মাথায় রাখতে হবে।
ভারতে বর্তমানে যারা শাসক আছে তারা খুব সফলভাবে এটা করতে পারছে। হিন্দু মুসলমানের মধ্যে ধর্মের নামে তারা এই লড়াই বাঁধিয়ে রেখেছে।
আজ গর্গ চট্টোপাধ্যায় যেই বাঙালি জাতীয়তাবাদে উস্কানি দিচ্ছে, সেই বাঙালি জাতীয়তাবাদ প্রচণ্ড ধ্বংসাত্মক এবং সেটা বাঙালি জাতিকে ধ্বংসের দিকেই নিয়ে যেতে পারে।
সুতরাং এটা আশা করা উচিত নয় যে তারা জাত বা বর্ণের নামে আবার একটা লড়াইতে লাগিয়ে দেবে না এবং জনগণের ঐক্যকে আরও বেশি দুর্বল করবে না, এটা মানে ভেবে আমরা আত্মতুষ্টি নেব না।
আমরা বিচ্ছিন্নতা না, আমরা ঐক্য চাই এবং আমরা বাঙালি হিসাবে ওপার বাংলার ভাই বোনদের সমর্থন জানাচ্ছি এই আন্দোলনের প্রতি।
আপনার নাম?
উত্তর পূর্বাঞ্চল দেখছি যে সেখানে বিভিন্ন ছোট
আমার নাম সাম্যদর্শী, আমাদের সংগঠন AISF।